আসসালামু আলাইকুম সম্মানিত সুহৃদ, RN furniture and mattress থেকে স্বাগত জানাচ্ছি আমি হাবিব। বরাবরের মতো আজকে নিয়ে চলে আসলাম আমরা ফাইভ স্টার কোয়ালিটির mattress, যেটা বলা হয় পকেট Spring mattress, বিদেশি ইম্পোর্টেড পকেট। দেখেন এই যে ইম্পোর্টেড পকেটটা আছে এখানে, ঠিক আছে, এই যে ইম্পোর্টেড পকেটটা। এরপরে আসছে আপনারা হোয়াইট ফেল্ট, হোয়াইট ফেল্টের পরে আসতেছে high density super soft foam, তারপরে আসতেছে ব্যাম্বো কাপড় দিয়ে টোটালি বারো ইঞ্চি হাইটে এরকম, টোটালি বারো ইঞ্চি হাইটে এরকম ভাবে পকেট Spring mattress, আরামদায়ক Spring mattress নিতে পারবেন RN furniture and mattress থেকে। সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার অথবা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। ছয় বাই সাত খাটের জন্য এটা আমাদের প্রাইস রাখা হচ্ছে মাত্র আঠাশ হাজার নয়শো টাকা। পাঁচ বাই সাত খাটের জন্য রাখা হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা করে। ভিডিওতে দেওয়া নাম্বারে কল করতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আপনারা এসে ফ্যাক্টরিতে বসে থেকে বানিয়ে নেওয়ার জন্য চলে আসতে পারেন, আপনাদের সামনে বানিয়ে দিতে পারবো। আমাদের লোকেশনটা ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন উপরে মেট্রো রেল চলে, মেট্রো রেল দুইশো ছিয়াশি নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে ঢুকলে দেখবেন RN furniture and mattress signboard দেখা যাচ্ছে, চলে আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে ইনশাল্লাহ।